হ্যালো ফ্রেন্ডস, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো হ্যালো গাইজ, আমি আপনাদের এমন একটি ভিডিও দেখাতে চলেছি যে ভিডিওটি নিশ্চয়ই আপনিও দেখে অবাক হয়ে যাবেন যে এতদিন আমরা শুনেছি যে লেন্সের সাহায্যে কীভাবে আগুন ধরানো যায়, এতদিন আমরা শুনেছি বা জেনেছি। আজকে আমি নিজে যেটা আপনাদেরকে ভিডিও দেখাতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে লেন্সের সাহায্যে কীভাবে আগুন ধরানো যায়। তো আমি আগুন এই কী বলে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা শুরু করতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি ম্যাচ বক্সের সমস্ত কাঠিগুলো বার করলাম। বার করার পর প্রত্যেকটাকে সাজিয়ে দিচ্ছি প্রথমে আমি, যাতে আগুনটা ঠিকভাবে ধরে।
দেখুন কীভাবে লেন্সের তার লাগানো হয়।
এই যে দেখুন, কোনো কিছু ছাড়াই।